স্যার, ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে তো আপনারা বুঝবেন যে কোন লক্ষণটি গুরুতর, কিন্তু যখন বাসায় প্রাথমিক চিকিৎসা নিচ্ছে তখন তো আমরা আসলে ওই লক্ষণগুলো বুঝবো না। তাহলে আমরা কখন বুঝবো যে আসলে জ্বরটি আসলে গুরুতর?
এখন হচ্ছে এখনকার জ্বরে যদি তিন দিনের বেশি জ্বর থাকে এবং গায়ে যদি র্যাশ আসে অথবা র্যাশ যদি নাও আসে, তাহলে আমি বলবো যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বিশেষ করে ডেঙ্গির জন্য। আর যদি অন্য সময় হয়, ডেঙ্গির সিজনটা যদি কিছু কমে যায়, সেরকম ক্ষেত্রে আমরা পাঁচ দিন পর্যন্ত অপেক্ষা করতে বলি। যেমন হচ্ছে টাইফয়েড ফিভারের জ্বরগুলো একটু বেশি সময় ধরে থাকে, প্রথম দিকে অল্প যেহেতু থাকে, এরকম ক্ষেত্রে প্যারাসিটামল খাওয়ায় আমরা হচ্ছে দেখতে পারি। পঞ্চম দিনের পরে আমরা একজন ডাক্তারের শরণাপন্ন হওয়াই ভালো। এবং ম্যাক্সিমাম ভাইরাল ডিজিজগুলো দেখা যায় যে উইদিন ফাইভ ডেজের মধ্যে ভালো হয়ে যায়। আর যেগুলো হচ্ছে পাঁচ দিনের বেশি থাকে সেগুলো কিন্তু আমাদের চিন্তা করা লাগবে। যদিও কোনো কোনো ভাইরাসের অসুখ সাত দিন পর্যন্ত থাকতে পারে, কিন্তু এক্সেপশনাল জিনিস আমরা না চিন্তা ভাবনা করে পাঁচ দিনের পরে একজন চিকিৎসা শরণাপন্ন হওয়াই ভালো। কারণ উনি অন্য সিমটমগুলো দেখবেন, বাচ্চার অবস্থান দেখবেন বা বাচ্চার খাওয়া দাওয়া কথা শুনবেন এবং কোন জায়গাতে হয়তো রিসেন্টলি বেড়াতে গেছিলো কিনা। ইদানিং তো হচ্ছে ম্যাক্সিমাম রিসোর্টে যায়, এর সঙ্গে সঙ্গে কক্সবাজার, তারপর অন্য জায়গায় ম্যালেরিয়া এরিয়াগুলো যেতে যায়, এই সবগুলো হিস্ট্রি নিয়ে একজন ডাক্তার ডিসিশন নেবে। ওই জন্য আমার মনে হয় পাঁচ দিনের পরে জ্বর যদি হয় থাকে তাহলে আমার মনে হয় বাসায় থাকা ঠিক হবে না। আর এখনকার সময় তিন দিনের মধ্যেই নিয়ে যাওয়া এবং প্রথম থেকে যদি র্যাশ থাকে তাহলে প্রথম দিক থেকে একটু ডাক্তারের শরণাপন্ন হওয়া। এবং গভর্নমেন্ট হচ্ছে ম্যাক্সিমাম ডেঙ্গির টেস্টগুলো হচ্ছে চিকিৎসা এবং টেস্ট এগুলো কিন্তু ফ্রি দেয়। কাজে আমাদের হচ্ছে গভর্নমেন্ট হসপিটালে গেলে আমরা যেহেতু চিকিৎসা পাবো, এখানে পিছপা হওয়ার কোনো কিছুই নাই। আমরা প্রাইভেটগুলোতে যাই কেন পয়সা নষ্ট করব।